আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। তো আমরা এখন চলে এসেছি সারজা এয়ারপোর্ট দুবাইতে। তো আমরা এখন লাঞ্চ, ডিনারও না লাঞ্চও না, আমরা সকালের নাস্তাটাই লাঞ্চ হিসাবে খাচ্ছি। তো আমার ওষুধ খেয়ে নিচ্ছি আমি, যেহেতু আমি বাংলাদেশে পাঁচ ছয় দিন থেকে আমার ওষুধ খাওয়াই হয় নাই, তো আজকে সময় পেলাম তাই ওষুধটাও খেয়ে নিলাম। তো আমরা এখানে এসে পৌঁছেছি। পৌঁছানোর পরে আমরা হচ্ছে এখন সকালে নাস্তা খাচ্ছি। প্লেনে আমাদের একটা নাস্তা ছিল, স্ন্যাক্স দিয়েছিল তোমার, ওটা আমরাই বুকিং করেছিলাম। বুকিং করার সময় টিকিটে ওটা দিয়ে দিয়েছিলাম স্যান্ডউইচ, কিন্তু ওটা আমার ভালো লাগেনি। তো এখানে আমরা ইন্ডিয়ান ফুড পেয়ে গিয়েছি, ইন্ডিয়ান খাবার। তো এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছি আমরা। তো এটা হচ্ছে সারজা এয়ারপোর্টের ইমিগ্রেশনের সামনে, না না যখন আমরা ঢুকবো আর কি, প্লেনে উঠে যায়, যেখানে চেকিং করে সেইখানে ওয়েট করছি। এখানে আমরা আট ঘন্টা ছিলাম, এখানে শপিং করলাম, টুকটাক খাওয়া দাওয়া করলাম, দেন ঘুমিয়েছিলাম চেয়ারের মধ্যে। তো আমরা এখানে উপর থেকে নিচে নামছি এক্সেলেটার দিয়ে, তো আমাদের প্লেন ছেড়ে দিবে একটু পরে। তো এখানেও তোমার বাস দিয়েই নিয়ে যাচ্ছে, যেহেতু এখানের প্লেনগুলো অনেক দূরে দূরে, এই এয়ার অ্যারাবিয়া প্লেনগুলো অনেক দূরে দূরে ল্যান্ড হয়, তো যার কারণে আমাদের বাস দিয়ে যেতে হয়। আর বাংলাদেশ তো অনেক এখনও গরম, তো হঠাৎ মানে এক দেশ থেকে আরেক দেশে গিয়েছি, চেহারার মেহারার অবস্থা একদমই জটিল অবস্থা। আর আমার বাসায় যেহেতু আমি থাকি না, আমার ফ্ল্যাট খালি পড়ে থাকে, সো ফার্নিচার টার্নিচার যা কিনেছিলাম ইউজও করা হয়নি, সব একা একাই নষ্ট হয়ে গিয়েছে। সো এই কারণে এসি টেসিও লাগাই না। আর ইলেকট্রনিক্সের জিনিস যা যা ফ্রিজ ট্রিজ কিনেছিলাম সেগুলো দিয়ে এসেছি, যেহেতু এগুলো পড়ে থাকবে নষ্ট হয়ে যাবে, ব্যবহার করলেও তাও ভালো হয়। তো সেম আমরা বাস দিয়ে যেয়ে আমরা আবার প্লেনে উঠছি হেঁটে হেঁটে। তো এখানে আগে একটা চীনা জাপানের একটা মেয়ে ছিল, খুব আর্লি তাড়াহুড়া করে যাচ্ছে, মনে হচ্ছে ওকে রেখেই চলে যাচ্ছে সবাই। তো আদিয়ার বাবা বলছে ওকে আগে যেতে দাও, ওর খুব তাড়া। তো ওকে আগে আমরা যেতে দিলাম, আর আমরা আস্তে আস্তে যাচ্ছি। আর আদিয়ার বাবাকে বলছে আমাদের একটু ভিডিও করে দাও, ও তো রেগে রেগে শেষ, বলে যে জীবনের প্রথম মনে হয় প্লেনে উঠছো যে ভিডিও করতে হবে, এক যুগ ধরে এত প্লেনে উঠো তারপরেও ভিডিও করতে হয়। আসলে কি এগুলো মেমোরি থাকে আর কিছুই না, যে যখন অনেক বছর হয়ে যাব, বুড়া হয়ে যাব, তখন যেন দেখতে পারি, এইটাই, এর থেকে বেশি কিছু না। আর প্লেনের ভিতরে জানোই যখন ইনভাইট করে তখন ভিডিও করা নিষেধ। তো আমি আবার এখানে একটা এয়ার হোস্টেসকে বলেছিলাম, ও যখন প্লেনের কিভাবে কি সিট বেল্ট বাঁধবে, কি করতে হবে এগুলো দেখায়, তাই আমি বলি তোমাকে কি একটু ভিডিও করতে পারবো? বলে হ্যাঁ করবে, কিন্তু লিটল, অল্প, অনেক ভিডিও করবে না। তা আমাকে আবার চল্লিশ মিনিট হওয়ার পরে আমাকে বলছে অফ করে দাও। তো এখন কেন জানি ভিডিও করলে মানা করে যে ও দেখাচ্ছে কিভাবে কি করতে হয়। মেয়েটা খুব সুন্দর, ভালো আছে মোটামুটি, খারাপ না, চলে না, এমনি মেয়েটা ভালোই সুন্দর মেয়েটা। তো আমি ওকে অনুমতি নিয়েই ভিডিও করেছি। তো ও অস্বস্তি ফিল করছিল ভিডিও করতে। তো আগে যখন, অনেক আগে যখন আসতাম এয়ারপোর্টে, তখন কিন্তু ভিডিও করলেও কিছু বলতো না। কিন্তু গতবার যখন আমি এয়ারপোর্টে একটু ভিডিও করেছিলাম, মানে ও অন্য একটা এয়ার হোস্টেসকে, ও আমাকে মানা করেছে যে ভিডিও করো না, ডিলিট করিয়ে দিয়েছে। কেন এটা করে আমি জানি না, মনে হয় অনেকে ভিডিও টিডিও করে, আজে বাজেভাবে পোস্ট দেয় মেবি সেই জন্য। কিন্তু আগে মানা করতো না, আগে কিছুই বলতো না, বাট এখন অনুমতি নিয়ে করতে হয়। আবার তোমার বন্ডিংও দেখায় আর কি, যে এভাবে এভাবে করতে হবে, যে ও বোঝাচ্ছে কি কি করতে হবে এয়ারপোর্টে। এই প্লে চারজন করে উঠে তো তোমার সার্ভিস করার জন্য, এই চারটা চারটা মেয়ে উঠেছে, চারটা মেয়ের থেকে এটাই সব থেকে সুন্দর। তো আমি তো একদম কালো হয়ে গিয়েছি, অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে, গরমে ঘেমে টেমে অস্থির হয়ে গিয়েছি। তো এখানে সকালে সেম নাস্তাই নিয়েছে আদের বাবা, অন্য একটা নাস্তা নিলেও ভালো হতো, এটা ভালো লাগে নাই। তো আমরা এসে পড়েছি বাহরাইন এয়ারপোর্টে। দেখো কি সুন্দর এয়ারপোর্ট, আহ শান্তি, কি যে বলবো। আমাদের দেশ আর বাইরের বাইরের দেশ কতটা যে ডিফারেন্স, কবে আমরা এরকম হব জানি না। স্বপ্ন স্বপ্ন, আলাদিনের চেরাগ পেলে আমি এরকম করে দিতাম। তো বাহরাইন এয়ারপোর্ট আমার অনেক শান্তি লাগে। এখানে যদি আট ঘন্টা কি দুই দিনও যদি ওয়েট করতে বলে, তাও তুমি শান্তিতে একদম ঘুমিয়ে টুমিয়ে আরামদায়ক চেয়ারে, তারপরে সোফা, তারপরে তোমার সোফা খাটের মতো সোফা, ওগুলাতে আরামে ঘুমিয়ে সুন্দরভাবে যেতে পারবে। কিন্তু সারজা এয়ারপোর্টে ওরকম নাই ব্যবস্থা, ছোট্ট এয়ারপোর্ট, বাংলাদেশের মতোই ভালো লাগে নাই আমার। তবে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেই লেভেলের সুন্দর, ওইখানেও তুমি দুই তিন দিন অনায়াসে ঘুরতে পারবে, থাকতে পারবে। কিন্তু সারজা এয়ারপোর্ট আর বাংলাদেশ এয়ারপোর্ট সেম লাগলো আমার কাছে। আর এটা হচ্ছে বাহরাইন এয়ারপোর্ট। দেখো আমরা এসেছি, এ আসারও অনেক আগে এখানে ঘুরতে আসে আমাদের লাগেজ। আমরা এসে দূর থেকেই দেখছি আমাদের লাগেজ আসছে, ওই দেখো চলেও এসেছে আমাদের লাগেজ। তো বিদেশ আর বাংলাদেশ এই হলো ডিফারেন্স, কোনো মানুষ নাই বিদেশে, কোনো ঝামেলা নাই, শান্তি। তোমার ওয়াশরুমগুলোও একদম, এই যে আমাদের লাগেজ চলে আসছে সব, ওয়াশরুমগুলোও শান্তির, মানে কি বলবো আর জানি না কবে আমরা সেই লেভেলে পৌঁছাতে পারবো। তো বাহরাইন এয়ারপোর্ট আমার খুব ভাল লাগে। তো বিশ্বের অনেকগুলো এয়ারপোর্টে যাওয়া হয়েছে, সব এয়ারপোর্টই ভালো লাগে, কিন্তু আমার এই যে সারজা এয়ারপোর্ট আর বাংলাদেশ এয়ারপোর্ট একই লাগলো, সেম কোয়ালিটির সেম অবস্থা আর কি। যাই হোক, আর ইন্টারন্যাশনাল যত এয়ারপোর্ট আছে সবগুলাই ভালো, তবে বাহরাইন একটু বেশি ক্লিন, খুব ক্লিন, খুব সুন্দর, খুবই মানে ওরা মানে তোমার স্মেলের মধ্যে, তারপরে ক্লিনের মধ্যে অনেক টাকা খরচ করে আর অনেক স্পেস রাখে, যেটা অনেক ভালো লাগে। এখানে যদি ফায়ারও হয়, কোনো দুর্ঘটনা হয়, তাও মানুষ দৌড়াদৌড়ি করে ভালোভাবে থাকতে পারবে। আর আমাদের তো পরিকল্পনা ছাড়াই যা ইচ্ছা তাই করে ফেলে, এই জন্য আমাদের এই অবস্থা। ধৈর্য কম আমাদের, সেটাই। আর ওদের অনেক গোছানো, যেটা আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। বাহরাইনি দেখো ক্লিন কত সুন্দর, একটা কিছু ময়লা খুঁজে পাবা না, একটা চিল্লা চিল্লি নাই, হাউকাউ নাই, ঝামেলা নাই, মানে শান্তি আর শান্তি। তো এসে পড়লাম সেই শান্তির দেশে। তো অশান্তি হোক আর ঝামেলা হোক, নিজের দেশ তো নিজের দেশই। তবে এখন আর দেশে গেলে ভালো লাগে না, এই জার্নির জন্য খুব জার্নি করতে হয়, যেটা একদমই ভালো লাগে না। আর যারা আমেরিকায় কানাডায় থাকে এদের তো তিন চার দিন জার্নি করতে হয়, এরা কিভাবে সহ্য করে আল্লাহ জানে। তো যাই হোক, অবশেষে আমরা সহি সালামতে সুস্থ সুন্দরভাবে বাহরাইনে এসে পৌঁছালাম। আমাদের গাড়িও রেডি, এটা আমাদের গাড়ি, তো এটা দিয়ে গিয়েছিলাম মামার কাছে। তো মামার কাছে আমাদের গাড়ি আমাদের মানে বাড়ির গ্যারেজেই ছিল, মামার কাছে চাবি দিয়ে গিয়েছে, কারণ আমাদের আবার নিতে আসতে হবে না কাউকে। তো আমাদের গাড়ি নিয়ে আসছে মামা। আর বাংলাদেশে তো আমাদের গাড়ি কিনি নাই, যেহেতু থাকি না, সো গাড়ি কিনে এটা এক্সট্রা ভাড়া দিয়ে দেন একটা গ্যারেজ নিয়ে তো কোনো লাভ নাই। সো এই জন্য আর বাংলাদেশে গাড়ি কেনা হয় না, আর বাংলাদেশে অত যাওয়াও হয় না। তো এই হচ্ছে আমাদের বাহরাইনে আমাদের গাড়ি। সো শান্তি, গাড়িতে উঠে গেলাম আমরা। তো আদিয়ার বাবা পাগল হয়ে গিয়েছে, যেহেতু পাঁচ দিন রিক্সায় টিক্সায় তারপরে উবার টুবারে উঠেছে, নিজের গাড়ি ড্রাইভ করতে পারেনি, সে এসে তার গাড়ি ড্রাইভ করা শুরু করে দিয়েছে। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, সহি সালামতে গিয়ে পৌঁছালাম, সহি সালামতে সব কাজ শেষ করে আবার চলে আসলাম। সেজন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া। সবাইকে অনেক ধন্যবাদ। আশা করলাম ভালো লাগলো। খোদা হাফেজ।